শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালে আমাদের টিফিন টিফিন করা শেষ, আর এদিকে ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দিয়েছি ফুলকপি ডাঁটাগুলো হয়, এগুলো আজকে বাটা বানাবো, তো তার জন্য এগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে সেদ্ধর কাজগুলো না গ্যাসের মধ্যে আর করছি না, ইন্ডাকশানের মধ্যেই করছি। ওই যে ফুলকপি ভাপ দেওয়া, তারপর ওই যে গরম ইয়ে করা, ওই যে ফুলকপি ডাঁটাগুলো ভাপ দেওয়া, ওইগুলো কিন্তু আমি ইন্ডাকশানের মধ্যেই করে নিচ্ছি। আর আমার এই গ্যাস ওভেনের ওই যে ওই সাইডের ইয়েটা না কীরকম জানি হয়েছে, আঁচটা উঠতে চায় না। আগে একবার একজনকে এনে দেখানো হয়েছিল, তখন বলেছিল ওইটার পাশটা নাকি মানে ভালো না, ওই এখন যদি আবার একটু আঁচটা বাড়ানোর জন্য যদি ইয়ে করা হয় তো এটা না, এটা দিয়ে কালি বেরোয়, তাহলে তো মানে শুধু শুধু লাভ নিয়ে বাড়িয়ে দিও। তো তার জন্য এটা এভাবেই রয়েছে, পরে একদম গ্যাসে না হয় বদলাতে হবে, না হলে এটা ঠিক হবে না। ওই মানে বাড়বে কিন্তু কালি উঠবে রান্না করতে গেলেই, তো এই আর এক সমস্যা। তো তার জন্য এটা আর এখন দেখানো হয় না, একবার যেহেতু বলেছিল, তো তাই জন্য আজকে সেদ্ধ মানে কাজটা ওই ইন্ডাকশানের মধ্যেই করছি, আরেকদিকে রান্না করে নিচ্ছি। এদিকে দেখো ফুলকপি ফার্স্টে ভাপ দিয়েছিলাম, নামিয়ে নিয়েছি, তারপর ফুলকপি ডাঁটাগুলো ভাপ দিয়েছি, নামিয়েছি। এখন আবার তোমাদের দাদাভাইয়ের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশান ওভেনটা এই সাইড দিয়ে এনে রাখলাম, না হলে রান্না ওই গরম জল বা কোনো কিছু একটা করতে গেলাম অসুবিধা হয়ে যায় ওই সাইড দিয়ে থাকলে, মানে সামনে গিয়ে তারপর এগুলো করতে লাগে। তো তাই জন্য আমি ইচ্ছে করে ইন্ডাকশানটা এখন তো যেহেতু শীতকাল আমার লাগবেই প্রত্যেক দিনই, তাই জন্য এই সাইড দিয়ে কিন্তু নিয়ে আসলাম। আর এর সাথে কিন্তু এয়ার ফ্রায়ারটা রাখলাম। আর এদিকে দেখো এবারে পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। পেঁয়াজ লাগবে আমার, ওই যে ফুলকপি ডাঁটা বাটা করব, তো তার জন্য আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো লাগবে। তো পেঁয়াজটাকে এই ছুরিটা দিয়ে আমি কেটে নিচ্ছি, এটার জন্য আর বটি নিয়ে বসলাম না। তো এদিকে দেখো কী সুন্দর কিন্তু ইয়ে করা হচ্ছে। আগে একটা সময় তো আমি ছুরি দিয়ে কাটতেই পারতাম না, আর এখন তো মাছ কাটতে গেলেও আমার ছুরি কাঁচি এগুলো দিয়ে কিন্তু আমি মাছও কাটি। আমি বসে বসে মাছ কাটতে পারি না, আমার অসুবিধা যেন হয়। তো এদিকে দেখো সবগুলো পেঁয়াজই কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এদিকে এবারে এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সবগুলো পেস্ট করে নেব। তবে হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু পেস্ট করব না। তো এদিকে দেখো ফুলকপি ডাঁটাগুলো তো মানে ইয়ে করে নিয়েছিলাম, ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। আর এবারে রসুন, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা সবগুলো কিন্তু পেস্ট করে নেবো। আর পেঁয়াজটা একদম বাজার মধ্যে দেবো। আজকে বেশি কিছু একটা রান্না করব না, আজকে ফুলকপি ইয়ে করব, মাছের বড়ি দিয়ে একটুখানি তরকারি করবো ঝোল দিয়ে, আর এটা বাটা করব। এই বাটাটা আবার খুব ভালো লাগে খেতে, আগেও একদিন আমি বানিয়ে খেয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল। শীতকালেই দেখবে বাটা, ধনেপাতা বাটা, তারপর এই মানে অনেক কিছু বাটা টোটা খাওয়া যায়, মানে বড়া টোড়া, বড়াটা তো আচ্ছা গরমকালেও খাওয়া যায়, কিন্তু বাটা পোটার যে ইয়েটা থাকে এটা দেখবে শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকালে যাই খাও না কেন সব কিছুই দেখবে পেটে যেন সয়, শীতকালে কোনো অসুবিধা হয় না। গরমকালে না দেখবে কোনো কিছু যেন পেটে সয় না, জিভে সইলেও পেটে যেন সইতে চায় না। তো এদিকে দেখো দুদিক দিয়ে বসিয়ে দিলাম, ওইটার দিকে তো আঁচটা কম হয়, তারপরও এখানে বসিয়ে দিয়েছি যে না ও আস্তে ধীরে, কারণ একটার অপেক্ষা যদি বসে থাকি তাহলে আবার অনেকটা সময় লেগে যাবে। আমার তো আরও সংসারে অনেক কাজকর্ম থাকে, তার উপর আজকে হলো বৃহস্পতিবার, এদিকে ঘটও বসাবো, তো তার জন্য মা লক্ষ্মীর মানে ঘট বসাতে গেলে এদিকে ওই বেলপাতাটার ফুলটা তোলা আছে, দুপুরটাও তুলতে লাগবে, দুপুরটাও তোলা হয়নি, তো অনেক কাজ। আর আমি বৃহস্পতিবার দিনকে না একটু তাড়াতাড়ি মানে কাজগুলো করার চেষ্টা করি, যেন আমি 12:30টার মধ্যে মানে 12টা 12:30টার মধ্যে পুজোটা দিয়ে দিতে পারি। আর আজকের পূর্ণিমাটা নাকি খুব ভালো, আমি যদিও এটা আগে মানে জানি না, পরে শুনেছিলাম যে আজকের মানে বৃহস্পতিবার দিনকে রাত্রিবেলায় শুনলাম যে আজকের পূর্ণিমাটা নাকি খুব ভালো, অগ্রহায়ণ মাসের লাস্ট পূর্ণিমা। আজকের দিনে অনেকের বাড়িতে কিন্তু নতুন ধান দিয়ে যে নবান্ন উৎসব কয়, ওই এগুলো কিন্তু হয়। তারপর অনেকে কিন্তু লক্ষ্মী গণেশের পুজো করে আজকের দিনটাতে, খুব নাকি ভালো পূর্ণিমাটা। তো এদিকে দেখো এই যে ইয়েটা বাটাটা এখন এই সাইড দিয়ে নিয়ে আসলাম, কারণ তোমাদের দাদাভাই এদিকে এই স্নানে যাবে, তো আমি এদিকে বাটাটা যদি না হয় আবার কী দিয়ে খেতে দেবো, তো তাই জন্য কিন্তু বাটাটা আবার এই সাইডে নিয়ে আসলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো লঙ্কাগুলো কী ছোটো ছোটো লঙ্কা, এগুলোকে বেছে রাখতে গেলেও যেন বিরক্ত লাগে, কী ছোটো ছোটো দেখো। তো এই লঙ্কাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে এইভাবে কাজগুলো করি, না হলে কি মানে কীভাবে কাজ গুছিয়ে রাখবো বলো। এই রান্নার ফাঁকে ফাঁকে বুদ্ধি করে এইভাবে করতে হয়। শীতের বেলা কীভাবে যে হুট করে চলে যাই, মানে সকাল গড়িয়ে যেন দুপুর চলে আসে। তো এইভাবে যদি একটু বুদ্ধি করে কাজগুলো না করি না, শেষ আবার আমারই অসুবিধা হবে। রান্না করতে গেলে ওই লঙ্কা ডাঁটা ফেলে ফেলে তারপর গিয়ে রান্না করতে লাগবে। তো আমি কি করি, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এইভাবে করে রাখি। ওই যে কিছু ছোটো ছোটো টিপস মানে মেনে চললে কাজ করলে না, তাহলে দেখবে বেশ আমাদেরই কিন্তু সুবিধা হয়। একা সংসারে সব কাজ কিন্তু গুছানো পরিপাটি থাকে যদি একটু বুদ্ধি করে কাজগুলো করি। তো এদিকে দেখো সবগুলো মানে লঙ্কাই আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবারে এই যে বক্স সমেত রেখে দেবো। এবারে দেখবে লঙ্কাগুলো কিন্তু অনেক দিন যাবৎ ভালো থাকবে। তো আমি ধনেপাতা আনলেও কিন্তু এভাবে ইয়ে করে রাখি, পরিষ্কার করে রাখি, তাহলে ধনেপাতাটা আমার অনেক দিন যাবৎ কিন্তু ভালো যায়। আর এদিকে দেখো এই যে জানলাটা এবারে পরিষ্কার করে নিলাম। এদিকে এবারে এই যে গ্যাসটা মুছে এখন পরিষ্কার করে নেবো, রান্নাবান্না যেহেতু শেষ, তো এদিকে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এখন চলে যাবে দোকানে, আর আমি খাবো, আমি একটু বাদে খাবো, আগে কাজগুলো একটু শেষ করে নিই, তারপর না হয় খাবো। কারণ ও যে অত তাড়াহুড়ো করে আমি খেতেও পারি না, আর কাজটা শেষ করে খেতে বসলে আমার যেন একটু আমি মানে আমার ভালো হয়। তো এদিকে দেখো গ্যাস ট্যাস তো মোছা হয়ে গেছে, এবার ইন্ডাকশানটা একটু মুছে নিচ্ছি। এখন তো এটা আমার প্রত্যেক দিনের সঙ্গী শীতকাল, কারণ গরম জল প্রত্যেক দিনই লাগবে তাই। আর এদিকে ঘরে আজকে মাছের বড়ি ছিল না, না হলে তো সবসময় বাজার থেকে আমাদের মাছের বড়িটা নিয়ে আসে, তো ছিল না। এদিকে আবার ফুলকপি রান্না করবো মাছের বড়ি দিয়ে, তাই জন্য আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে আসলো। তবে বাজারের মাছের বড়িগুলো একটু বড় বড় হয়, আর এগুলো দেখি ছোটো ছোটো, জানি না ভালো হবে কি না।
তো পরে খেয়ে দেখতে মানে লাগবে। আর তোমাদের দাদাভাই এদিকে কিন্তু দোকানেও চলে গেল। আর আমি এদিকে কী করলাম, মাছের বড়িটা ইয়ে করে তারপর আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এদিকে দেখো এই টেবিলটাও মুছে নিলাম। আর এদিকে বাসন কোসন আজকে কিন্তু একটুও মাজতে পারিনি। বাসন কোসন দেখো কতগুলো পড়লো, এই জমিয়ে রাখলেই দেখবে যে কোনো কাজে জমিয়ে রাখবে, দেখবে কী হবে। আর দেখো আমার গ্যাস ওভেনের এই মানে ইয়ে দিয়ে কীরকম হয় এই ইয়েগুলো কড়াগুলো, আর ওইটা দিয়ে তো বাড়ালে বললাম এই কালি উঠবে। আর মানে এখন কদিন যাবত দেখছি এগুলো দিয়ে এরকম হয়ে যাচ্ছে, এগুলোকে আবার ঘষে ঘষে তুলতে লাগে, না হলে কীরকম লাগে বলো দেখতে। আর এদিকে এই গ্যাস ওভেনটাকে একটু ভালো করে পরিষ্কার করবো, তবে এখন করব না, আজ বৃহস্পতিবার হলেও এখন করব না, কারণ আজকে রান্নাবান্না তেমন একটা ইয়ে নেই। দুপুরের দিকে আবার কোনো কিছু করলেও করতে পারি, আবার রাতের দিকে তো কোনো কিছু একটা হবেই, মানে ডিম না হয় কোনো শুটকি একটা না কোনো কিছু না কোনো কিছু তো খাওয়া হবে, তো তাই জন্য আর ইয়ে করছি না, এই মানে গ্যাসটা এখন আর পরিষ্কার করব না। বাসন কোসনগুলো মেজে ঘষে ধুয়ে রেখে দিই, এটা গ্যাসটা দেখি এক হলে বিকেল না হলে রাত্রিবেলার দিকে পরিষ্কার করবো। সন্ধ্যার পর থেকে কী পরিমাণে যে ঠান্ডা দিই, সারাদিন দেখবে গরম, আর সন্ধ্যার পর থেকে এত পরিমাণে ঠান্ডা দিই, তখন মানে এসে যে জলে কাজ করা বাসন কোসন মাজা ওইটা যেন ইচ্ছেই হয় না। আর তুমি রান্না করে আসবে, রান্নার মানে খাওয়ার একটা কোনো কিছু জোগাড় করবে, সেই তো বাসন কোসন ভরবে, যা বিরক্তকর লাগে না, মনে হয় এক একবার যে এখন মানে সকালবেলা একটু লেট হলে হবে, একদম তিন বেলা রান্না একবারে করে রেখে দেবো, তাহলে রাত্রিবেলা রান্নার ঝামেলা থাকবে না। তবে হ্যাঁ, ভাতটা তো অবশ্যই করতে লাগবে, ভাত রুটি যেটা লাগে, কিন্তু তরকারিটা করে রেখে দেবো। এই রান্না করতে আসলেই দেখি কতগুলো বাসন কোসন পড়ে। আর রাত্রে মানে আমার সকালবেলায় যখন কাজ করি ধুতে যাই তখন কোনো অসুবিধা হয় না, কিন্তু রাত্রিবেলা বাসন কোসন ধুতে আসলে আমার জন্য এত পরিমাণে বিরক্ত লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে বিরক্ত লাগে। তো এদিকে দেখো গ্যাস ওভেনের যে বার্নারগুলো, এগুলোকে ব্রাশটা দিয়ে ইয়ে করে নিচ্ছি, যে এইগুলো ময়লা হলেও অনেকে বলে এরকমটা হয়, তা আমার তো প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু এরকমভাবে আমি কিন্তু পরিষ্কার করে রাখি বৃহস্পতিবার দিনকে, কিন্তু তারপরও যেন এরকমটা কেন হচ্ছে। তো এদিকে দেখো এটাকে ভালো করে একটু মেজে ঘষে নিয়েছি, আর আজকে একটু তেল দিয়ে দেবো, দেখি তেলটা দিলে মানে ঠিকঠাক হয় কি না। আর এদিকে দেখো এই যে আমার বাসন কোসন তো আমার ধোয়া হয়ে গেছে, দেখলে তো কতগুলো বাসন কোসন পড়েছিল। এবার এই জায়গাটাকে পরিষ্কার করে নেব, বেশ তাহলে আমার মানে রান্নাঘর বলতে পারো পরিষ্কার কমপ্লিট। তো এদিকে দেখো রান্নাঘরের কাপড়গুলো দুদিনও যায় না যেন তেল চিটে হয়ে যায় রান্নাঘর, রান্নাঘর মানেই তেল চিটে, তেল চিটে তো থাকবে। তো এগুলোকে ভালো করে ইয়ে করে নিচ্ছি। আর এদিকে দেখো কাপড়গুলোকে মেলে দেবো। আর এখানে বেসিনের মধ্যে যা পড়লো এগুলোকে আমার নিচে তো বালতি থাকে, ওইটার মধ্যে আমি রেখে দিই। তারপর তোমাদের দাদাভাই এগুলো কিন্তু পরদিনকে আবার ফেলে দিই, আমিও কোনো কোনো সময় ফেলে, তবে বেশিরভাগ তোমাদের দাদাভাই কিন্তু এগুলো ফেলে দিই। তো দেখো আমার বাসন কোসন মাজা কমপ্লিট। এবার এই জায়গাটাকে এখন মুছে নেব। বেশ দিয়েছে রোদ, সকালবেলার দিকে বেশ ভালোই রোদ টোদ দিই, কিন্তু ওই যে বললাম সন্ধ্যার পরেই দেখবে এত পরিমাণে ঠান্ডা লাগে। আমি যে ভিডিও এই আপলোড করতে ছাদে যাই, বাপরে বাপ যেন কাঁপিয়ে ফেলে, আমি এসেই একদম কম্বল নিয়ে পড়ে থাকি, এত পরিমাণে ঠান্ডাটা দিই। তো এদিকে কালকে আবার রান্নাঘরের কয়েকটা কাপড় এমনিতে ঘরে ধুয়েছিলাম, এগুলো তো মেলে রেখে দিয়েছিলাম।
রান্নাঘরে। তো এগুলো আবার মানে শুকিয়ে গেছে, তো এগুলোকে আবার গুছিয়ে রাখছি, যেটার মধ্যে আমার ওই রান্নাঘরের কাপড় চোপড়গুলো একসাথে রাখি, এটার মধ্যে এখন গুছিয়ে গুছিয়ে কিন্তু রাখবো। দেখো তিনটা কাপড় এদিকে শুকিয়ে গেছে। আমার রান্নাঘর মুছামাছি করার জন্য যে কতগুলো কাপড় রাখা আছে, মানে দেখবে বলি যে এতগুলো ব্যবহার করবো না, তারপরও আবার অতগুলোই আমি ইউজ করে ফেলি। তো এদিকে মনে হলো যে না, এই আর এই জায়গাগুলো একটু মুছামাছি করে দিই, তো এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, কারণ তাহলে এই জায়গাটা রাত্রেবেলার আমার পরিষ্কার করতে লাগবে না। কারণ যখন আমি এমনিতে তো আমার দুদিন মানে আজকে এটা করলাম তো কালকে এটা করে মানে করছি এই কাজগুলো, যে আজকে এই জায়গাটা মুছলাম তো আবার দেখবে 2-3 দিন এই জায়গাটা মুছবো না। কিন্তু বৃহস্পতিবার দিন যখন আমি গ্যাসটা পরিষ্কার করি তখন গ্যাসের সাথে একদমই নিচগুলোও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ফেলি। আর এদিকে দেখো এবারে ওই যে গ্যাসটা আজকে লাগানো হয়েছে, সকালবেলায় আরেক কাণ্ড হলো। এদিকে বসালাম ভাত আর এদিকে দেখি গ্যাস চলে গেল। তারপর আর কি তোমার দাদাভাই ছিল, ও লাগিয়ে দিল। গ্যাসের ইয়েটা খুলতে পারি রেগুলেটরটা, কিন্তু আমি লাগাতে পারি না। লাগাতে কি আর পারবো না? পারবো, আমার বরমশাই দেখিয়ে দিয়েছে কীভাবে লাগাতে হয়, কিন্তু আমার যেন ভয় লাগে ঠিকঠাক লাগানো হয়েছে কি না, হবে কি না, কোনো কিছু অসুবিধা হবে কি না, এরকম একটা ভয় ভয় লাগে। তো তোমাদের দাদাভাই বলছে ও আরেকদিন সামনে থাকবে, আমি যেন লাগিয়ে দিই, এরকমটা বলছিল, তাহলে ভয়টা নাকি আমার কাটবে। তো সিলিন্ডারটাও একটু মুছে দিয়েছি, কারণ পেছনের রুম থেকে নিয়ে আসা হলো। এমনিতে সিলিন্ডারটা আনার পর জল দিয়ে ধুয়ে তারপর মানে ঘরে আনি, কারণ ওই যে মাটিতে ফেলে ফেলে আনা হয় তো মাটি টাটি লেগে থাকে। তারপরও পেছনের রুমে ছিল, তো ওইটাকে আবার একটু ভালো করে মুছে দিয়েছি। তারপর এদিকে দেখো চলে আসলাম এই ঘরে। রান্নাঘরে তার কোনো কাজ নেই, শুধু রান্নাঘরটা ঝাড় দিয়েছি ব্যাস। এই ঘরে এসেই এবারে বিছানাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগে তো আমি সবসময় বিছানা ঝাড়তাম ওই নারকেল শলাগুলো যে কাঠিগুলো হয় ওইগুলো দিয়ে, ওইগুলোতে বেশ ভালো লাগতো, ঘর ঝাড়তে গেলেও ভালো, বিছানাপত্র ঝাড়তে গেলেও ভালো। তারপর ওই এটা দিয়ে আমি এই পৌষ সংক্রান্তি না দুর্গাপুজোর সময় ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, বাইরে ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো এটা আবার বিছানায় আনবো, তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম এরকম প্লাস্টিকেরগুলো নিয়ে আসতে। আর আনার পর বললে বিশ্বাস করবে না, আমি যখন দুদিন যেন এত অসুবিধা হচ্ছে, তোমাদের দাদাভাই বলছে ঠিকই আছে, তুমি তো বলেছিলে আনার জন্য, না হলে এগুলো দিয়ে না আমি কোনোদিনও ইয়ে করিনি। তারপর এখন ইউজ করার পর আমার এতটা ভালো লাগে, এটা দিয়ে ঝাড়তে যেন বেশ ভালো লাগে। মানে অভ্যাস সব কিছু নিজের, মানে যে অভ্যাসে নিজেকে ইয়ে করবে দেখবে সে মানে সেটাই যেন আমাদের ইয়ে হয়ে যায়। তো সব কিছু হলো অভ্যাস। এটা দিয়ে আমি মেয়েকে পারতামই না, ঝাড় দিতে গেলে ভালোও লাগতো না, আর এখন যেন বেশ ভালো লাগছে। আর ঘরের পাপোশগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, আর একটু ঝেড়ে নিচ্ছি পাপোশগুলোকে, একটু রোদে দিয়ে ভাবছি এগুলোকে ঘরে নিয়ে রাখবো, তো তার জন্য কিন্তু আমি রোদে দিয়ে দিলাম। আমি যখন ঘর গোছাচ্ছিলাম তখনই কিন্তু রোদে দিয়েছি। তো ভালো করে ঝেড়ে তারপর এগুলো নিচ্ছি। আর ঘরের পাপোশ না একটু পাতলা হলেই ভালো, বেশি ভারী ভারী হলে শুকাতে মানে ধুতে গেলে দেখবে আর যেন শুকাতে চায় না। আমার তো ঘরে কতগুলো ভারী ভারী আছে, ওই যে দেখো আমার হাতে একটা আছে, এত পরিমাণে ভারী। আর গাছের যে, ও গাছের বলছি, ঘরের যে গাছগুলো রাখি এই স্নেক প্ল্যান্টগুলো, এগুলোকে বাইরে বের করে দেবো। একটা তো বের করে দিয়েছি, আর একটা আছে ওইটাকেও বের করে দেবো। এগুলো সবসময় তো ঘরের মধ্যে থাকে, স্নেক প্ল্যান্ট কোনো অসুবিধা হয় না, কিন্তু মানি প্ল্যান্ট তারপর অন্যান্য প্ল্যান্টগুলো যেরকম ঘরের মধ্যে অনেকদিন যাবত থাকতে থাকতে কীরকম হয়ে যায়, তো এগুলো কিন্তু ঘরের মধ্যে থাকলে কোনো অসুবিধা হয় না, ঠিকঠাকই থাকে। তারপরও আমার মনে হচ্ছে কী বলো তো, বাইরে থাকলে গাছটা যেই তাড়াতাড়ি গ্রো করে, মানে ঘরের মধ্যে থাকলে যেন গ্রো করে না।
তো তাই জন্য ভাবলাম আজকে একটু রোদ টোদ লাগিয়ে নিই, দুদিন বাইরে রেখে তারপর না হয় ঘরে নেব। তো এদিকে দেখো এবার এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই জায়গাটা তো আমার সকাল বিকাল মানে দুবার করে এই জায়গাটা ঝাড়ু দিতে হয়। কালকে তো মাটির উনুনে গরম জল করেছিলাম, আজকে আর করার সময় নেই। আজকে বেলা অনেকটা বেজে গেল, ভেবেছিলাম 12:30টার মধ্যে পুজোটা দেবো, কিন্তু দিতে আর পারবো না। এদিকে এখন পর্যন্ত দুব্বটোও তোলা হয়নি, তাহলে বুঝো কী অবস্থা। তবে আর বেশি কাজ নেই, এখন চলে যাব স্নানে। তার আগে পাপুসগুলোকে ঘরে জায়গা মতো নিয়ে রাখি, আর ওই যে ঘরে আরেকটা গাছ আছে ওইটাকেও আবার এনে বাইরে দিতে লাগবে। আর ওই যে গাছগুলোর মাটিগুলো না একদম যেন মানে ইয়ে হয়ে আছে, বসে আছে, তো এগুলোকে একটু করে দিতে পারলে বেশ ভালো ছিল। আর এই যে দেখো এবার আমার ঘরে পাপোশ তো ইয়ে করা হয়ে গেছে, আর গাছগুলোকে রোদে দিয়ে দিলাম। এই যে দেখো, আর এই যে এই চাকুটা দিয়ে না, এটা আমি ইউজ করি না এখন, তো এটা দিয়ে মাটিগুলোকে একটু করে দিচ্ছি, না হলে জল টল দিলে ঠিকঠাকভাবে যেন নিচে যেতে চায় না। আর একদম শক্ত হয়ে থাকলে যেন আমার মনে হয় গাছটা মানে নিচে যদি কোনো এরকম গাছ হয়ে থাকে যে গাছটা একটু মানে বেরোবে বেবি প্ল্যান্ট, এটাও মনে হচ্ছে বেরোতে পারছে না এই মাটির কারণে। তো তাই জন্য মাটিটা একটু করে দিচ্ছি। এগুলোর মধ্যে তো আমি আলাদা করে কিছু দিই না, ওই সবজির খোসাপাতি দিয়ে মানে অতটুকুই। তবে এই দুইটা স্ন্যাক প্ল্যান্টের মধ্যে আমার কিন্তু সবজির খোসা দেওয়া হয়নি, তো এগুলো দেবো। আর বাদ বাকি গাছের মধ্যে কিন্তু আমার মানে ইয়ে দেওয়া আছে। আর এই মানি প্ল্যান্টটা তো ঘরে ছিল, এটা এনে এখানে রেখে দিয়েছি, একটুখানি রোদ লাগিয়ে নিচ্ছি, কারণ রোদ আলো বাতাস তো ঘরে থাকলে ঠিকঠাক পাই না, তাই জন্য কিন্তু আমি এখানে বাইরে দিয়েছি যাতে একটু রোদটা ঠিকঠাকভাবে পাই। তো যাক, যতই চেষ্টা করি না কেন যে একটু মানে বৃহস্পতিবার দিন বলে যে না 12টার মধ্যে পুজোটা দিয়ে নেব, কিন্তু হয় না গো, একার হাতে এই শীতের বেলায় আরও সব কাজ সামলাতে গিয়ে যেন হিমশিম খেয়ে যায়। তো তাই জন্য ওই যে মানে 12:30টার মধ্যে আর পুজোটা দিতে পারলাম না। পুজো দিতে দিতে সে আমার মনে হয় 1টা বাজতে 10 মিনিট বাকি। তো এদিকে দেখো ফুল মনে হচ্ছে কম হবে, তো গাছ থেকে আবার কয়েকটা ফুলও তুলে নিচ্ছি। আর একসাথে এই গাঁদা ফুলগুলো ফুটে আছে, তো এখন যেন বেশ ভালো লাগছে। সবগুলো গাছে যখন একসাথে ফুল ফুটে তখন দেখবে দেখতে যেন একটা অন্যরকম লাগে, আর এই একটা দুইটা করে ফুটলে যেন ভালো লাগে না। আর দেখো কি ভালো লাগছে না দেখতে গাছগুলো, বেশ কিন্তু লাগছে। তো চলো এবারে আর বেশি দেরি করব না, এখনই গিয়ে আগে পুজোটা দিই। আর এদিকে দেখো ফুল বেলপাতা এখানে আছে, আর দুব্বুটা আমি তুলে নিয়ে আসলাম। আর বাসন কুসন আমার ধোয়াই আছে। এই যে দেখো ঠাকুরের জায়গাটাও মুছে টুছে নিয়েছি, সব কিছু পরিষ্কার করা আছে। এই ধূপতি থালাগুলোও এই পরিষ্কার করা হয়েছে, তো তাই এখানে রেখে দিয়েছি। তো চলো এবারে ঠাকুরের ফুল টুল দিয়ে এবারে আমি মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিই।
ওই দোকানে যাওয়ার সময় বলে গিয়েছিল, ওর কয়েকটা শার্ট প্যান্ট রেখে গেল, এগুলো যেন আমি ভিজিয়ে রাখি, পরে তাহলে স্নানের সময় কেচে দিতে পারবো। কিন্তু আমার আর মনে ছিল না। তো এখন আর কি করবো, এখন তো স্নান করে চলে আসলাম। তো আমারও কয়েকটা কাপড় আছে, তোমাদের দাদাভাইয়ের কয়েকটা পাতলা গেঞ্জিও নিয়েছি, যেগুলো আলনার মধ্যে এখন পড়ে আছে, এগুলো তো এখন আর পরছে না, যেহেতু এখন শীতকাল, একটু ভারী গেঞ্জি ফুলাতা গেঞ্জিগুলো পরছে। তো তাই ভাবলাম এগুলোকে রেখে দেবো, এখন তো আর পরবে না। আর এগুলো মনে হচ্ছে পরবো না, এগুলো কীরকম হয়ে গেছে। তো যাক, আমি ধুয়ে ভাবছি এখন রেখে দিই, যদি ও পরে তো পরবেই, না হলে এগুলো দিয়ে আবার বাসন কুসন রেখে দিতে পারবো। আমি এখন এরকমটাই করি, একবার রেখে দিয়েছিলাম। ওই যে ঠাকুরের এখানে একটা দেখবে বড় বল আছে, ওইটা কিন্তু আমি ওই তোমার দাদা ভাইয়ের এই গেঞ্জি প্যান্ট দিয়েই কিন্তু রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো মেশিনের কাপড়গুলো মানে আমার ড্রাই করা হয়ে গেছে, কেচে নিয়েছি। আর এদিকে এবারে কাপড়গুলো মেলে দিচ্ছি। কি ভালো হয়েছে মেশিনটা থাকাতে, একটা সময় বাপরে বাপ হাত দিয়ে কাচতে গেলে যেন কী অসুবিধা হতো। আর আমি তো বেশি কাচতেই পারি না, আমার যেন শ্বাস নিতে পারি না, আমার এরকম অসুবিধা হয়ে যায়। আগেও এরকম মানে অসুবিধাটা হতো, আর এখন তো একদমই হাতে কাচি না, মানে একদম অল্প স্বল্প কাপড় চোপড় হলে তখন গিয়ে হাতে কাচি। আর ওই যে বলে অভ্যাস সব কিছু, মানে অভ্যাস মানে ইয়ে করতে নেই, কাজের মধ্যে থাকলে আমি মনে করি ভালো, কিন্তু ওই যে একটা অভ্যাস হয়ে গেছে যেন আর আগেও আমার এরকম হতো, আমি কাপড় টাপড় বেশি কাচতে পারতাম না, হাত ব্যথা, আর বেশি কাপড় চোপড় ধুলে যেন মানে শ্বাস নিতে পারতাম না। এখন তো যেন আরও বেশি হচ্ছে এরকমটা না ধুতে ধুতে। তো এদিকে দেখো এবারে কাপড়গুলো মেলে দিচ্ছি, মনে হচ্ছে না আজকে শুকাবে, কারণ শীতের বেলার এই দুপুরের রোদ যেন লাগতে চায় না গায়ে। কাপড় এমনিতে রোদ দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু কাপড়ের গায়ে যেন রোদটা লাগতে চাইছে না। তো কাল সকাল আবার দিতেই লাগবে। তো এদিকে দেখো এবারে এসে সিঁদুর টিঁদুর পরে এদিকে একটুখানি রেস্ট করলাম। রেস্ট করে উঠে এখন ভাবছি সন্ধ্যাবেলা একটা জিনিস বানাবো। অনলাইনে দুইটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো যাক এগুলো তো চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করবো কি। তো এখানে মলট যে হয় পেটিগুলো, এই পেটিগুলো দেখো আমি একটা গোল করে রাউন্ড করে কেটে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু একটা জিনিস আজকে বানাবো। তবে হ্যাঁ, এটার সাথে আরও এক দুইটা জিনিস আছে, তো সবগুলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা শেয়ার করব কি বানাবো, কি করতে চলেছি। আর এরকম হাতের কাজ তো আমি আগে কিন্তু বিয়ের পর পর অনেক করতাম, তখন আমি মোবাইলে ইউটিউব করতাম না, অনেক কাজ কিন্তু করতাম, কিন্তু তখন যেন আমার মানে কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন তো বাপরে বাপ মাথা যন্ত্রণার ভয় লাগে যে করলে কোনো কিছু অসুবিধা হবে কি না, সেই ভয়। যাক আজকে সেই ভয়কে জয় করেই কিন্তু এই কাজগুলো করব। আর এই যে দেখো অনলাইনে যে অর্ডার করেছিলাম জিনিসগুলো যে চলে আসলো, বললাম একটা জিনিস আগে এসেছিলো প্যাকেটের এটা, আর এটা এসেছে আজকে। তো একটা হলো গিয়ে তোমরা তো এটা সবাই চিনো, ওই গিয়ে গ্লু গান যে হয়, তো এই যে দেখো গ্লু গানটা অর্ডার করলাম, এটা আমারও দরকার আছে বা তোমাদের দাদাভাইয়েরও দোকানে অনেক সময় জিনিসের ক্ষেত্রে তোমাদের দাদাভাইয়েরও কিন্তু এটার দরকার পড়ে। তো যাক এদিকে গ্লু গানটা একটা অর্ডার করলাম, আর এটার সাথে দেখো 30টা কিন্তু স্টিকগুলো দিয়েছে। এই যে দেখো ফার্স্ট টাইম এই হাতের কাজগুলো করব, তো জানি না কীরকম হবে, তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এই যে মেকরাটের যে সুতোগুলো, মেকরাটের এই সুতোগুলো একটা অর্ডার করেছিলাম। আমি ভেবেছিলাম সুতোটা মনে হয় আরও কতটা বড় আসবে, মোবাইলে দেখেছিলাম, কিন্তু দেখেছি কতটুকু এসেছে। আর এই যে দেখো এই হলো একটা পুরনো এই কৌটো নিয়ে নিলাম, এটা দিয়ে কিন্তু জিনিসটা আজকে বানাবো। আর সাথে আরেকটা ছোটো কৌটোও পরে বানিয়েছিলাম। তো চলো এবারে কাজে লেগে পড়ি, এখন কিছুটা করব, আবার সন্ধ্যা পুজো দিয়ে আবারও কিছুটা করব। তো গ্লু গানটা তো লাগিয়ে দিয়েছি প্লাগ দিয়ে এই ইয়েতে চার্জারে।
আর এদিকে দেখো এবারে এই মেকড়াটার যে সুতোটা, এটা দিয়ে কিন্তু এই কাজগুলো এখন করছি। এই যে দেখো, মানে বেশ ভালোই লাগছে, ফার্স্ট টাইম এরকম করছি, মানে মোবাইল থেকে দেখে না আইডিয়াটা আমার মাথায় এসেছে। আর তোমরা তো জানোই সবসময় আমি ঘর সাজাতে পছন্দ করি, আর ঘর সাজাতে গিয়ে কিন্তু মানে এই জিনিসগুলো আনলাম আর ইয়ে করলাম, ভাবলাম যে না তোমাদের সাথেও শেয়ার করি। আমার সবসময় মাথায় কাজ করে কীভাবে আমি আমার ঘরটার মধ্যে একটু নতুনত্ব কিছু করে ঘরটাকে একটু সাজাবো, কি মানে কীভাবে কী করব, সেটা যেন আমার সবসময় মাথায় ইয়ে করে। তো যাক, এদিকে এবারে কাজ তো শুরু করে দিয়েছি। এই যে দেখো, তবে বেশ অনেকটা সময় লাগছে জানো তো এই কাজগুলো করতে গিয়ে, বেশ অনেকটা সময়। তো দেখো এই কাজটা করলাম সন্ধ্যার আগে, তারপর আবার সন্ধ্যা পুজো দিয়ে এসে আবারও কিন্তু শুরু করে দিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা বসে বসে আমার কাজগুলো দেখছে, বলছে খুব নাকি ভালো হয়েছে। আর এই যে দেখো এবারে আরেকটা কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে এই যে দেখো এখানে ওই রাউন্ড করে গোল করে একটু শেপ দিচ্ছি। আমার মনে হচ্ছে ডিজাইনটা তো যার যার উপর বেরি করে যে কীরকম আমি ডিজাইনটা করব কীরকম না, তা আমি আমার মতো করে ডিজাইনটা করছি। আর আমি যেহেতু একটু আর্ট টার্ট করতে পছন্দ করি, ওই যে আর্ট করা ঘরে একটু আলপনা দেওয়া এগুলো যেহেতু পছন্দ করি, তাই জন্য এগুলো করতে গিয়ে না আমার অসুবিধা হচ্ছে না। আর এরকম হাতের টুকিটাকি কাজ না আমি কিন্তু পারি, তো তাই জন্য বেশ একটা যে আমার অসুবিধা হচ্ছে তা না, তবে আর একটু ভালো হতে পারতো। আর প্রথমবার তো মনে হচ্ছে নেক্সট টাইম যদি করতাম বেশ ভালো হতো। আর এত পরিমাণে আঠা কি বলবো, আমার হাত টাত ভরে কি অবস্থা, নাইটি পর্যন্ত ভরে গেছে। আর ফাইনাল লুকটা এবারে দেখো, দুইটা ঘরের পুরনো কৌটো দিয়ে এগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এগুলোর মধ্যে কি রাখা যায় বলো তো? আমি তো ভাবছি এগুলোর মধ্যে ফুল গাছ যেগুলো হয় যে এগুলো কিন্তু রাখবো। তোমরা একটু কমেন্ট করে বলবে কীরকম মানে হয়েছে আমার হাতের কাজটা, অবশ্যই কমেন্ট করে বলবে। এরকম টুকিটাকি কাজ কিন্তু আমরা ঘরের গৃহিণীরা কিন্তু করতে পারি দেখবে, তবে একটা নেশা থাকতে লাগবে। আমার তো এটার প্রতি নেশা, তাই জন্য আমি অসুবিধা হয় না। সারাদিনের সংসারে কাজকর্ম শেষ করেও কিন্তু এরকম হাতের টুকিটাকি কাজ কিন্তু করা যায়, ওই নিজেকে টাইমটা বের করতে মানে করে নিতে লাগবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দুপুরে আবার খাওয়া মানে খেতে এসে ওই বার্গারগুলো এনেছিল, তো এগুলো এখন একটু গরম করে নিলাম, কারণ ঠান্ডা তো আর খাওয়া যাবে না। আর আমার ঘাড়টার পুরো ব্যথা হয়ে গেছে, কতটা সময় যে লেগেছিল। সন্ধ্যা দিয়ে আবারও বসেছিলাম এগুলো নিয়ে। ওই একটা কাজের নেশা মাথায় থাকলে না এরকমটাই হয়। আর আমার শাশুড়ি মা তো বলেছে খুব ভালো হয়েছে। তো দেখো এবার আমি টিফিনটা করব, আর আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।